এক বেনজির সাহেবদের সম্পত্তি করেছেন, মানুষ একটা উপজেলা হয়ে যাবে তার সম্পত্তি এক করলে। দুদকের ঘুম ভাঙে না। বেগম খালেদা জিয়ার দুর্নীতি খুঁজে পায়, প্রফেসর ইউনূসের মিথ্যা দুর্নীতির অভিযোগ খুঁজে পায়, আর বেনজিরদের টিকিট স্পর্শ করতে পারে না। আমার প্রাচুর্যের দরকার নাই, আমার ভালো ঘুম হয় রাতে। আমার এই ক্ষমতার দরকার নাই যে ক্ষমতা মানুষ ওই পাশ দিয়ে দেয়, থুথু দেয়, ঘৃণা করে, ওই ক্ষমতা আমার দরকার নাই। বিশ্বজিৎকে কুকুবিয়ে হত্যা করলো একজন লোকের, কি আপনি দেখেছেন ফাঁসির রজ্জুতে ঢুকেছে? আপনি এই যে আবরার ফাহাদ হত্যা হলো, কি হলো আপনি দেখেছেন কোন ফাঁসির রজ্জুতে ফাইনাল? এগুলো হলো আইওয়াস। এই যে দানব আওয়ামী লীগ তৈরি করছে, এই দানব আওয়ামী লীগকে একদিন গিলে খাবে, আপনি যেভাবেই বলেন। নির্বাচনের মাধ্যমে তো আওয়ামী লীগকে কশিনকালে আপনি সরাতে পারবেন না। যেই ধরনের নির্বাচনের মডেল তারা করেছে, তারা এক সময় কে এম হাসান কোন কালে কখন বিএনপি করতো, সেই অপরাধে নির্বাচনে আসেনি যারা, তারা এখন বলছে যে আওয়ামী লীগের সভানেত্রীর অধীনে নির্বাচন করতে হবে। এটা নাকি সংবিধান, এটা নাকি কোরআন, বাইবেল, তার চাইতে বেশি কঠিন ব্যাপার আর কি। মজা পেয়েছে তো, শান্তি সুখ নির্বাচনের নামে রাতের বেলায় নির্বাচন করে তারা 15 ফেব্রুয়ারি নির্বাচনের কথা বলে, কি বলবেন বলেন? মানে সুই কয় ঝাঁঝুরে আমাদের গ্রামের প্রবাচন। আপনারা দুই দুইটা তিনটে নির্বাচন আস্ত গিলে খেয়ে ফেললেন। রাতের দিনে ওইসের সময়, তাহাজ্জুদের সময় কত কাহিনী। তারা বলে 15 ফেব্রুয়ারি নির্বাচন, তারা বলে কি 79 নির্বাচন। আর ভাই 79 যে নির্বাচন, হানা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সরকার পরিবর্তনের নির্বাচন হয় নাই। হ্যাঁ, জিয়াউর রহমান ওইটা বাদ দিলে ক্ষমতায় থাকতে পারতেন, কিন্তু দিয়েছিলেন, মানুষের যাচাই করেছিলেন। আপনার যে জাতীয় নির্বাচন, সরকার পরিবর্তনের তিনটা নির্বাচন তামাম দুনিয়ার মানুষ দেখলো। ইকোনমিক টাইমস এর মতো প্রতিষ্ঠান বলছে যে অবিচুয়ারি অফ ডেমোক্রেসি বাংলাদেশ। হ্যাঁ, তামাম দুনিয়ার মানুষ স্বীকৃতি, বিদেশিরা স্বীকৃতি, রাতের বেলায় ভোট হয়েছে। ইলেকশন কমিশনের লোক বলছে, ওনার জোটের লোক বলছে, দলের লোক বলছে। তারপরেও এটা নিয়ে, এই নির্বাচন নিয়ে ওনার সহি নির্বাচন, আহা কি সুন্দর সহি। কি বলবেন? আওয়ামী লীগ গণতন্ত্রের কথা কয়, নির্বাচনের কথা কয়, 15 ফেব্রুয়ারির কথা কয়। আরে ওই 15 ফেব্রুয়ারি হয়েছিল বলে তো আপনি ক্ষমতায় তাকে জিতেলেন। সেই জন্য বলি যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে। আপনি বলেছেন না আওয়ামী লীগকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না এই নির্বাচন দিয়ে। ইতিহাস আছে, নজির আছে। 30 বছর শাসন করেছে লৌহ মানব অমুক তমুক সব, চসেস্কু মসেস্কু লিবিয়া গাদ্দাফি সাদ্দাম ইতিহাসের খাতায় বিলীন হয়ে গেছে। ইতিহাস একসময় লেখা হবে। এমাজউদ্দিন আহমেদ, প্রফেসর এমাজউদ্দিন আহমেদ আপনি চিনেন, প্রয়াত। ওনার সাথে ওনার মৃত্যুর আগে আমার একবার কথা হয়েছিল কিছু সময়। উনি বলেছে যে বাবারা তোমরা হতাশ হইও না, আমি রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমার অভিজ্ঞতা অনেক, আওয়ামী লীগ থাকবে না, টিকবে না। আমি বলছি কিভাবে টিকবে না? এই প্রশ্ন ওনার প্রশ্ন। সেই বাস্তবতা বাংলাদেশের হয়তো আমি নাও দেখতে পারি, কিন্তু তোমরা দেখবা। আমি বিশ্বাস করি সেটা, দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আমি মনে করি রাজনীতি, আমি বারবার বলি এই কথা যে রাজনীতি যদি মানুষকে নিয়ে হয়ে থাকে, রাতের ভোটের রাজনীতি না, দামি আর আমির ভোটের রাজনীতি না, সত্যিকারের রাজনীতি, সত্যিকারের গণতন্ত্র, সত্যিকারের ভোট, মানুষের মতের প্রতিফলন যেখানে হবে সেই ভোট যদি হয়ে থাকে, সেটা যদি হয়ে থাকে মানুষের কল্যাণে যদি হয়ে থাকে, বিএনপি রাইট ট্র্যাক 100%। আমার এই নৈতিক অবস্থানের মূল্য আপনি পৃথিবীর কোনো শক্তি দিয়ে, কোনো টাকা দিয়ে, কোনো অর্থমূল্য দিয়ে আপনি নির্ণয় করতে পারবেন না। আমি সেই নৈতিক অবস্থানের সত্যকার সঠিক জায়গায়, এর জন্য আমাকে মূল্য দিতে হচ্ছে। আমি জানি আমার তারুণ্য চলে গেছে, আমার যৌবনের বিশাল সময় আমি ব্যয় করেছি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই গণতন্ত্রহীনতার বিরুদ্ধে, এই লুটের তন্ত্রের বিরুদ্ধে।
তাতে কি হয়েছে? আমি যদি ভোগ নাও করি, আমার প্রজন্মের কাছে আমি জবাব দিতে পারবো, আমার একটা প্রজন্ম সেটা ভোগ করবে যে আমি এর জন্য লড়াই করেছিলাম। মুক্তিকামী জনতার লড়াইকে আপনি কোনোদিন দাবিয়ে রাখতে পারবেন না। লুটের দরকার নাই, আমার ভালো ঘুম হয় রাতে। আমার প্রাচুর্যের দরকার নাই, আমার ভালো ঘুম হয় রাতে। আমার এই ক্ষমতার দরকার নাই যে ক্ষমতা মানুষ পাশ দিয়ে দেয়, থুথু দেয়, ঘৃণা করে, ওই ক্ষমতা আমার দরকার নাই রাতের বেলায় ভোট করে। 100 বছর দরকার লাগে নির্বাচন বিএনপি আদর্শের কারণে দরকার বর্জন করবে, কিন্তু বিএনপি এই যে দেখেন না কত কলা কলা, কত রকমের পেশার, কত রকমের নিপীড়ন, কত রকমের লোক টোপ, বিএনপির কয়টা লোককে নড়াতে পেরেছেন? আপনারা বলেন যে বিএনপি রাজনৈতিক দল না, এটা না ওটা না। এই যে 17 বছরের জুলুম, কত আওয়ামী লীগের একটা তালিকা দেখ, আমি তালিকা দেই, কত লোক আমার গুম হয়ে গেছে, আমার পাশ থেকে নাই হয়ে গেছে, তাদের সন্তানদের দিকে আমরা তাকাতে পারি না, প্রতি বছর আমাদের কাছে আসে, হাহাকার করে, কান্না করে। এই যে নারায়ণগঞ্জের 7 খুন, স্রেফ টাকার বিনিময়ে একটা দানবী বাহিনী, এই গতকাল 10 বছর চলে গেল, পূর্তি হলো, কি বিচার হয়েছে আপনি বলেন?
জি, 10 বছর পার।
বিশ্বজিৎকে কুকুপিয়ে হত্যা করলো একজন লোকের, কি আপনি দেখেছেন ফাঁসির রজ্জুতে ঢুকেছে? আপনি এই যে আবরার ফাহাদ হত্যা হলো, কি হলো আপনি দেখেছেন কোন ফাঁসির রজ্জুতে ফাইনাল? এগুলো হলো আইওয়াস। এই যে 7 খুন, এখন পর্যন্ত অ্যাপিলেট ডিভিশন 26 জনের মৃত্যুদণ্ড হয়েছিল, হাইকোর্ট সেটাকে 11 জন কমিয়ে 15 জন করেছে। হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনে তার শুনানি এখন পর্যন্ত শুরু হয় নাই বিগত 5 বছর। জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনাইড, একটা কথা আছে না, তাই হচ্ছে মানুষের দৃষ্টি মানে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য। এই যে দানব আওয়ামী লীগ তৈরি করছে, এই দানব আওয়ামী লীগকে একদিন গিলে খাবে। আপনি যেভাবেই বলেন, রাজনীতির নাম আর গণতন্ত্রের নাম ওই লুটপাট করে সম্পদ বৃদ্ধি করে না। বাংলাদেশের শেয়ার মার্কেটে 3 মাসে 1 লক্ষ কোটি টাকা লুট হয়ে গেছে, আপনি জানেন? সিঙ্গাপুরের শীর্ষ ধনী হচ্ছে এই আওয়ামী লীগের অলিগাররা। বিলেতে বাড়ি হয় 200, কারো আমেরিকায় বাড়ি হয়, কোনো তদন্ত নাই। এক বেনজির সাহেবদের সম্পত্তি করেছেন, মানুষ একটা উপজেলা হয়ে যাবে তার সম্পত্তি এক করলে। দুদকের ঘুম ভাঙে না। বেগম খালেদা জিয়ার দুর্নীতি খুঁজে পায়, প্রফেসর ইউনূসের মিথ্যা দুর্নীতির অভিযোগ খুঁজে পায়, আর বেনজিরদের টিকিট স্পর্শ করতে পারে না। এগুলো বানায় রাখছেন। সমস্ত প্রতিষ্ঠানকে একে করে এমন ভাবে, ওই যে ব্যাংক লুটের কথা বলে, আপনি এই যে বিএনপি তো ক্ষমতায় ছিল দুইবার, শেয়ার মার্কেটের অধপতনের কথা আপনি কোনোদিন শুনেছেন? বিএনপি তো ক্ষমতায় ছিল দুইবার, এই ব্যাংকগুলো লুটপাট হওয়ার কথা আপনি শুনেছেন? শুনেছেন? এই যে ব্যাংকগুলো লুট হয়ে গেল, উনি বলে যে বিদেশের ব্যাংক কি হয়েছে। বাংলাদেশের যে অসংখ্য ব্যাংক, তুমি আর আমি নিজেরা মনের মতো করে আমার ব্যাংক থেকে তুমি নাও, তোমার ব্যাংক থেকে আমি নেই, ব্যাংকগুলো শেষ করে দিল, আমানতগুলো শেষ করে দিল, এর এক ব্যাংক আরেক ব্যাংকের সাথে জোড়া দিচ্ছেন, এর আমানতকারীদের টাকার কি হবে এর কোনো খবর নাই। উন্নয়ন হচ্ছে, আপনি বলেন কোন সেক্টর উন্নতি হচ্ছে? আপনি এই যে বিবিএস এর তথ্য বলি, উনার তথ্য সরকার মিথ্যা। আমি বললাম যে এগুলো হয়েছে, এইটা হয়েছে, এখানে এখানে হয়েছে, এর একটাও যদি মিথ্যা হয়ে থাকে, এটা আমার কথা না, কিন্তু তথ্য ভিত্তিক টোটাল আমি রেফারেন্স দিয়ে বলেছি, এর একটা উত্তর দেন নাই। আর একটা কথা আজম ভাই বললেন, একটা একটা করে বলি, কি আমাদের নাকি দেশের অবস্থা ভালো কারণ আমাদের চেহারা ভালো, হ্যাঁ আমাদের চেহারাতে দুধ মাখন বের হয়, এরকম একটা বিষয় আর কি উনি বলছেন। কি কি পাকিস্তানের এরকম একটা, মানে পাকিস্তান হইলে ভালো কি এরকম বললে আর কি, অনেক ওনার নেতারা সবসময় বলেন। দুর্ভাগ্য এটা আর কি, যে একটা কি আমরা বলি না যে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি, মৌলানা ভাসানীর যে বক্তব্য, দিল্লির দাসত্ব করবার জন্য নয়, তো আপনারা তো তাই করছেন। আমরা পিন্ডির দালালি করি না, বিএনপি কেউ কোনোদিন কয় নাই, আমও পাঠায় না ইমরান খানের জন্য। আবার ওই যে কি সবচাইতে বড় যুদ্ধ অপরাধী জুলফিকার আলী ভুট্টোকে রক্তের দাগ যখন শুকায় এখানে এনে লাল গালিচা সংবর্ধনা কেউ দেয় নাই বাংলাদেশে। সবচাইতে বড় রাজাকার যুদ্ধ অপরাধী, স্বাধীনতার 2 বছরের মাথায় ঢাকায় এনে ফুল দিয়ে লাল গালিচা সংবর্ধনা, কোলাকুলি মাখামাখি, এগুলোও বাংলাদেশের মানুষ দেখেছে। স্ট্যান্ড বাজি, মুক্তিযুদ্ধের চেতনা আর পাকিস্তানের বিরুদ্ধে বক্তব্য, এগুলো আওয়ামী লীগের মুখে শোকাবে না। বিএনপির কেউ বলেছে যে কি করাচি আছে বা লাহোর আছে, এলাহাবাদ আছে, আমরা আছি? আপনারা বলেছেন দিল্লি আছে, আমরা আছি, বাংলাদেশ আছে, আপনারা আছেন, সেটা বলে নাই, মানুষ আছে বলেছেন। এটাও বলেছেন যে কি তাদেরকে নির্বাচনের পরে 2 দিন পরে এই পররাষ্ট্রমন্ত্রী, ওরে বাপরে বাপ, কি কৃতজ্ঞতা, কি শুক্রিয়া, ধন্যবাদই দিয়ে সারতে পারে না। কিসের আপনার অধিকার, কিসের আপনার পররাষ্ট্রনীতি, কিসের কূটনীতি, সমস্ত নিয়ম নীতি উপেক্ষা করে আবার আমেরিকায় যায় বলছেন, আহা আমার তো কিছুই ছিল না, আমাকে চাকরি দিয়েছো তোমরা, আবাসন দিয়েছো, কত কিছু দিয়েছো, যেখানে যেমন আর কি, নত জানু কাকে বলে। এটাও বলেছেন স্বামী আর স্ত্রী, আহা কি চমৎকার সম্পর্ক দেখা গেল। কি দুর্ভাগ্য দেখেন, যেই কংগ্রেস বাংলাদেশে অনির্ণয় এনে দিল, বাংলাদেশে 8 সালের পর আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিল প্রণব মুখার্জিরা, সেই কংগ্রেস এখন কত আকুতি করে গণতন্ত্রের জন্য। ভারতে গণতন্ত্র নাই, গণতন্ত্রের জন্য হাহাকার। এটা কি বলে নিয়তি? আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, অবশ্যই তাদের ইতিহাস আছে, আমি অস্বীকার কেন করবো, পুরনো রাজনৈতিক দল। কিন্তু আওয়ামী লীগ এখন যেখানে চলে গিয়েছে, দেশটাকে যেখানে, এটা ভয়ঙ্কর পথ, অবশ্যই ভয়ঙ্কর পথ। এই পথ থেকে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে মানুষের সাথে। উনি যতই বলুক যে বিএনপি মানুষের কাছে নাই, বিএনপি মুসলিম, এটা 17 বছর যাবত বলতেছে। বিএনপি নিয়ে এত চিন্তা, একটা বিরোধী দল বানাইছে, আবার দামি কতগুলো বানাইছে, কার কি ভূমিকা হবে সেটাও ঠিক করে দেয় উনি। হ্যাঁ ওনারা, হ্যাঁ কে কি বক্তব্য দিবে, কার কোথায় কি হবে, সব কিছু ওনারা ঘরে বাইরে সামনে পিছনে সব কিছু আমরা। তারপরে সকালে উঠে বিএনপি নামে গীবত করে, সকালে উঠে বিএনপি বিদ্বেষ, বিএনপির চরিত্র হরণ, বিএনপি থাকবে না, বিএনপি মুসলিম লীগ, বিএনপিকে পরামর্শ দেয়, কি দরদ বিএনপি লেগে, বিএনপি আহা বিএনপির ক্ষতি হয়ে গেল, বিএনপি এত বিপদে চলে গেল, বিএনপি ভোটে এলো না। ভোরের ফজর থেকে রাত 10টা বাজে, একটু আগে আমাকে SMS দিল, 9 বার লোডশেডিং, 9 বার। ফেনী থেকে আমাকে একজন SMS দিল। আপনি বলেন বিদ্যুৎ, যেই বিদ্যুতের বিল 500 থেকে 700 টাকা বিএনপির আমলে, এখন 3000 4000 টাকা। এই এনে এসে দেখলাম এখানে আপনার এয়ার কন্ডিশন নাই, আপনার এই টেলিভিশন ভবনের মধ্যে ঢাকা শহর যা আছে, ঢাকা শহরে যতটুকু আছে আপনি গ্রামের খবর নিয়ে দেখেন, অথচ বিদ্যুৎ নাকি ওই যে মমতাজ কইছিল এমন জায়গায় নিয়ে যাবে বিদ্যুৎ, এখন আমরা দেখতেছি কোথায় নিয়ে যেতে চাইতেছে। শুধু বাংলাদেশের অলিগারদের স্বপ্ন পূরণ করছে না তো বাবা এই আওয়ামী লীগ, ভারতের মোদিজি সরকারের যে অলিগার আদানি, গাড্ডার বিদ্যুৎ কত বেশি টাকায়, সেখানে থেকে বিদ্যুতের নামে তাদেরকে মানে বখরা দেওয়া হচ্ছে। আপনি চিন্তা, 25 বছরের একটা গোলামি চুক্তি, অথচ নেপাল থেকে আমরা বিদ্যুৎ আনবো, 25 কিলোমিটার তাদের গ্রিড লাইন ব্যবহার করতে দেয় না, ট্রানজিট করতে দেয় না। হাজার হাজার এই যে রেল লাইন হাজার হাজার কোটি টাকা ব্যয় করে সড়ক পথ তাদের ট্রানজিটের জন্য, এই উত্তর এই অঞ্চলের রাজ্যগুলোর জন্য আমরা ব্যয় করছি, তারা আমাদের লোন হিসেবে দিছে। এমনি বলা হয় 8 থেকে 9 বিলিয়ন, কিন্তু আপনি ছাড় হয়েছে 1 থেকে 1.5 বিলিয়ন, তাও আবার তাদেরকে ফেরত দিতে হবে, তাদের পরিবহনের জন্য রাস্তা তৈরি করা হয়েছে। আপনি বলেন কি মহব্বত, কারণ ওই যে ক্ষমতায় রেখেছি, আবার পাকিস্তান পাকিস্তান বা বিদেশি কয়, আহারে আওয়ামী লীগ ক্ষমতায় শেষ কথা হয়ে গেল, নিজেকে আত্মবিসর্জন দিয়ে লেদ্দু দর্জির মতো, যার কোনো স্বকীয় অস্তিত্ব থাকলো না, সেই আওয়ামী লীগের জন্য আমার করুণা।